Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো ষাট নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি একটাই ঘটনা। ঘটনা পাঠিয়েছে নর্থ কলকাতার শ্যামবাজার থেকে অরুণ মিত্র। আর পুরো ঘটনাটা তার সঙ্গে ঘটে যাওয়া এক অদ্ভুত অভিজ্ঞতা নিয়ে, যেটা শুনলে তোমাদের ভালো লাগবে। এক মেরুদণ্ড শীতল করা পরিবেশ তৈরি করবে এই ঘটনা বলে আশা রাখছি। বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো ষাট নম্বর এপিসোডের ঘটনায়। রাত তখন সাড়ে আটটা। ডিসেম্বরের মাঝামাঝি সময়, ঠান্ডাটা সেইবার বেশ পড়েছে কলকাতায়। আমি তখন আমার উত্তর কলকাতার ছোট্ট ফ্ল্যাটে বারান্দার রেলিংয়ে ভর দিয়ে সিগারেট টানছিলাম, যদিও সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। হঠাৎ ফোনটা বেজে উঠল। ওপাশ থেকে যার গলা ভেসে এলো তার নাম রতন কাঞ্জিলাল। বয়স বত্রিশ হবে, আমার থেকে অনেকটাই ছোট। সাংবাদিকতা জগতে তুলনামূলক নতুন, কিন্তু ছেলেটার মধ্যে একটা দাপট আছে, কৌতূহল আছে কাজ নিয়ে, যেটা আমি আমার নিজের যৌবনকালে ছিলাম। আমি রতনকে বললাম, কিরে এত রাতে ফোন করলি, কি খবর? ওর গলাটা সামান্য কাঁপছিল। ও বলল, দাদা একটু সময় হবে? একটা জায়গায় যেতে হবে আপনাকে নিয়ে। আমি অবাক, এত রাতে কোথায়? জায়গাটা কলকাতার এক Red Light Area. আমি চুপ করে গেলাম কয়েক সেকেন্ড, তারপর জায়গাটার নাম বললাম। রতন ওদিক থেকে বলল, হ্যাঁ দাদা, ওখানে একটা মেয়ের ঘরে খুব অদ্ভুত ঘটনা ঘটছে। ওর নাম শেফালি। ওর ঘরে নাকি কেউ মারা গিয়েছিল অনেকদিন আগে। তারপর থেকে প্রতিদিন রাতেই অদ্ভুত কিছু ঘটছে। ওর খদ্দেররাও ভয় পালিয়ে যাচ্ছে। মেয়েটা বলছে ওর ঘরে ও ফিরে আসে প্রতি রাতে। এই ওটা কি সেটাই জানতে তোমাকে ডাকছি। আমি সিগারেটটা ছুঁড়ে ফেললাম আর বললাম, তুই ভূতের গল্প শুনে আমাকে ডাকছিস, যত সব গাঁজা খুঁড়ি। রতন ওপাশ থেকে বলল, না দাদা, আমি নিজে দেখেছি। ওর ঘরে কেউ ছিল না, কিন্তু ওর ঘরের আয়নায় হাতের একটা ছাপ, তাও আবার পুরুষ মানুষের। আমি নিজের চোখে দেখেছি। আমি বললাম, তুই কি আজকাল ফরেন্সিকের কাজ করছিস? আয়নায় হাতের ছাপ দেখে বুঝে গেলি ওটা কোনো মহিলার নয় পুরুষের? কিন্তু রতনের আতঙ্ক মেশা গলা অভিনয় নয়, তাই ঠিক করলাম একবার যাওয়াই যাক।
রাত সাড়ে দশটা নাগাদ আমি আর রতন পৌঁছালাম কলকাতার সেই নিষিদ্ধ গলিতে। ঢোকার মুহূর্তেই যেন অন্য একটা পৃথিবীতে ঢুকে পড়লাম। লাল আলোর ছোপ, একটা তেলের গন্ধ, ধোঁয়া, মদের ঝাঁঝ, দূর থেকে ভেসে আসা হালকা বাজনার শব্দ, মনে হয় রেডিও বাজছে। গলির দুই পাশে ছোট ছোট ঘর, অন্ধকারে মনে হচ্ছে চাতক পাখির মতো তাকিয়ে আছে। রতন বলল, দাদা ওই দোতলার জানলাটা দেখছেন, লাল কাপড় ঝুলছে? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, ওটা কি? রতন বলল, ওটাই শেফালির ঘর। তারপর এও বলল যে আমি ওকে নিজে ডাকছি, ওকে ফোন করেই রেখেছি। আমরা সরু সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম। নিচের দিক থেকে উঠে আসছিল মদের আর ধোঁয়ার গন্ধ। সিঁড়ির পাশেই বসে এক মহিলা বিড়ি খাচ্ছিল। আমাদের দিকে নিরুত্তাপ দৃষ্টিতে তাকালো। দরজার সামনে পৌঁছে আমি শুনলাম ভেতর থেকে একটা মেয়ের গলা, নরম কিন্তু ক্লান্ত। কে? রতন বলল, আমি রতন, সঙ্গে আমার দাদাকে এনেছি, উনি সাংবাদিক। ভেতর থেকে দরজাটা খুলে গেল। দরজা খুলতেই মেয়েটির মুখে আলো এসে পড়ল। কালো চুল, চোখে গভীর কালি, গলায় লাল ওড়না। এই মেয়েটাই শেফালি। বয়স পঁচিশের আশেপাশে হবে। ওর চোখে এমন এক দৃষ্টি ছিল যা দেখে মনে হয় যেন সে অনেক কিছু দেখে ফেলেছে যা দেখার কথা নয়। শেফালি মৃদু গলায় বলল, ভেতরে আসুন, এ একটু আলো কম আছে। সত্যি ঘরের ভেতর আলো খুবই কম। আমি ঘরে ঢুকে পড়লাম। ঘরটা ছোট, ছ ফুট বাই আট ফুট হবে বড় জোর। একদিকে একটা পুরনো আয়না, বেশ লম্বা। রতনের কথা অনুযায়ী সেই আয়নার ওপর একটা হাতের ছাপ লক্ষ্য করলাম। ভাবলাম যে আঙুলের ছাপ পড়েছে, কিন্তু সেটা এখনো মোছা হয়নি কেন? তারপরেই চোখ গেল একটা তক্তাপোষে, একটা মলিন চাদর পাতা, পাশে একটা লোহার ট্রাঙ্ক। ঘরের মধ্যে এক শীতল পরিবেশ। আমি শেফালিকে জিজ্ঞাসা করলাম, কি তুমি রতনকে বলেছ তোমার ঘরে অদ্ভুত কিছু হচ্ছে, সেটা কি? শেফালি ধীরে মাথা নেড়ে বলল, হ্যাঁ দাদাবাবু, রাতে ঘুমোতে গেলেই জানলায় এক ছায়ামূর্তি দাঁড়াতে দেখি, আয়নায় হাতের ছাপ দেখি। আমি একা থাকি, কিন্তু এই ঘরের মধ্যে কারুর নিঃশ্বাস ফেলার শব্দ শুনতে পাই। অনেক খদ্দের বলেছে ঘরে ঢুকতেই ঠান্ডা লাগে, তাদের ভয় লাগে, তারা আর আসে না। আমি ভয় পাচ্ছি দাদা। রতন পাশে দাঁড়িয়ে বলল, দাদা আমি নিজে দেখেছি, ওর ঘরে কেউ ছিল না, কিন্তু আয়নায় হঠাৎ আঙুলের ছাপ, তারপর উপলব্ধি করা কেউ যেন নিঃশ্বাস ফেলছে। আমি বললাম, শেফালি, এই ঘরে কে মারা গেছিল? শেফালি মৃদু কণ্ঠে বলল, রফিক।
ও আমার প্রথম খদ্দের, আমাকে দেখেই ভালোবেসে ফেলেছিল। রফিক ছিল একটা মাতাল, কিন্তু ওর মন ছিল খুব ভালো। সেদিন প্রচণ্ড মদ খেয়ে এসেছিল আর আমার সাথে প্রচণ্ড ঝগড়া হয়। ও চিৎকার করছিল, আমি দরজা বন্ধ করে দিয়েছিলাম। তখন ও বলেছিল, তুই যদি আমাকে না বিয়ে করিস আমি মরলেও তোর এই ঘরেই ফিরব। ওই রাতেই আমার এই ঘরে ও হার্ট অ্যাটাক করে মারা যায়। এই এই তক্তাপোষের ওপরেই ও মরে পড়েছিল। আমি স্তব্ধ হয়ে গেলাম এটা শুনে। শেফালি বলল, তারপর থেকে ও এই ঘর ছেড়ে যায়নি দাদা। কখনো জানলায় দেখি কেউ সিগারেট ধরিয়েছে, ধোঁয়া দেখতে পাই না, কিন্তু গন্ধ গন্ধ আমার নাকে আসে। আয়নায় নিজের পাশে দাঁড়িয়ে থাকতে দেখি এক অন্য ছায়ামূর্তিকে। আমার রাতে ঘুমোতে ভয় হয়, মনে ভাবি এই বুঝি কিছু আমার হয়ে যায়। ঠিক তখনই ঘরের মধ্যে এক ঠান্ডা হাওয়া বইল। লাল কাপড়টা দুলে উঠল বারান্দা থেকে। ঘরের মধ্যে বাতিটা দপ করে নিভে আবার জ্বলে উঠল। আমি লক্ষ্য করলাম ঘরের পরিবেশটা কেমন যেন ভারী হয়ে উঠছে। হঠাৎ আমার নজর গেল ওই আয়নার দিকে। দেখলাম আয়নার ওপরটায় কেমন যেন ভাব জমেছে। রতন কেঁপে উঠল আর বলল, দাদা দেখেছেন? আমি বললাম, হ্যাঁ, কিন্তু এটা তো কনডেনসেশনও হতে পারে। বদ্ধ ঘর, একটু ঠান্ডা হাওয়া ঢুকেছে, তাই জন্যেও তো হতে পারে। শেফালি ধীরে বলল, না স্যার, এটা ওরই উপস্থিতি ও জানান দিচ্ছে। ঘরে তখন কেবল আমরা তিনজন। আমি আয়নার দিকে তাকিয়ে দেখলাম আমার প্রতিফলনটা ঠিকই দেখাচ্ছে, তবে কেমন একটা বিকৃত লাগছে আমাকে। ঘরে আলো ঠিকমতো পড়ছে না বলেই হয়তো এরকম হচ্ছে, কিন্তু রতনের প্রতিফলনটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। তারপর হঠাৎ আয়নাটা মৃদু কেঁপে উঠল। রতন আমাকে বলল, দাদা দাদা দেখলেন আয়নাটা নড়ল? আমি ক্যামেরা তুললাম। ফ্ল্যাশের আলোয় ঘরটা ভরে উঠল। ছবিটা দেখেই বুক ঠান্ডা হয়ে গেল আমার। ছবিটার মধ্যে দেখতে পাচ্ছি ঘরের কোণে একটা জমাট অন্ধকার, যেন এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে সেখানে। আমি শেফালিকে বললাম, দেখছি কি করা যায়, বলে ঘর থেকে বেরিয়ে এলাম আমি আর রতন। শেফালির ঘরে খদ্দের আসা বন্ধ হয়ে গিয়েছিল। আশেপাশের মেয়েরা বলতো ওর ঘরে কিছু একটা আছে। রাত বারোটার পর ওর ঘর জীবন্ত হয়ে ওঠে। রতন প্রায়ই ওর খোঁজ নিতে যেত। একদিন এসে রতন আমাকে বলল, দাদা শেফালি খুব ভেঙে পড়েছে, খদ্দেররা আসছে না, খাওয়া পর্যন্ত হচ্ছে না ওর। আমি ওকে বললাম, শেফালির কথা তো বুঝলাম, কিন্তু তুই সাবধানে থাকিস। রতন একটু হাসল। ও বলল, ওর খুব একা লাগে দাদা, আমি মাঝে মাঝে বসে থাকি, কথা বলি ওর সাথে। আমি তখনও বুঝিনি ওর আর শেফালির মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে। একদিন রাতে রতন ফোন করে বলল, দাদা, আজ ওর ঘরে বসেছিলাম, হঠাৎ আয়নায় দেখলাম আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু ঘরে কাউকেই দেখতে পাইনি। আমি রতনকে বললাম, ওখানে যাস না রতন, ওখানে যাস না। রতন বলল, কি করব দাদা, ও একা থাকে, ভয় পায়, তাই যাই। এরপর কয়েক সপ্তাহ কেটে যায়। রতনের মধ্যে কেমন একটা বদল লক্ষ্য করছিলাম। চোখের নিচে কালি, মুখ ফ্যাকাশে। ওর মা একদিন আমাকে ফোন করে বললেন, দাদা, বাবু রাতে ঘুমায় না, আয়নার সামনে বসে থাকে, বলে কেউ ওকে ডাকছে। আমি এইসব কথা শুনে তাড়াতাড়ি রতনের বাড়িতে গেলাম। রতন জানলার পাশে বসে আয়নার দিকে তাকিয়ে বিড়বিড় করছে, বলছে, শেফালি, শেফালি। আমি ওর কাঁধে হাত রাখতেই রতন চমকে উঠে বলল, দাদা, দাদা, ও ফিরে এসেছে। আমি বললাম, কে? রতন হালকা গলায় বলল, রফিক। আমি রতনকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চাইলাম, কিন্তু ও রাজি হলো না। এরপরে আরও কয়েকটা দিন কেটে যায়। সেই রাতে আমি ঘুমোতেই পারছিলাম না। হঠাৎ ফোন বেজে উঠল, রতনের নম্বর। আমি ফোনটা ধরলাম, কিন্তু ওপাশ থেকে একটা ফিস ফিসানির শব্দ ভেসে এলো। কেউ যেন বলছে, দাদা, আয়নাটা, ওর ভেতর থেকে কেউ আমাকে ডাকছে। তারপরে এই ফোনটা কেটে গেল। গলাটা তো শুনে মনে হলো রতনের, কিন্তু কি অবস্থা হয়েছে ওর গলার। আমি তাড়াতাড়ি ওর বাড়িতে ছুটে গেলাম। দরজা খোলা, ঘরে ঢুকতেই দেখি রতন বিছানায় শুয়ে, চোখ খোলা। রতনের দেহ বরফের মতো ঠান্ডা। রতন মারা গেছে। সেই দিন রাতেই আমি থানায় খবর দিই। পুলিশ এসে রতনের দেহ নিয়ে যায় বাড়ি থেকে এবং ওর দেহ পোস্টমর্টমের জন্যেও পাঠানো হয়। অদ্ভুত ঘটনা ঘটেছিল পরের দিন। খবর পেয়েছিলাম সেই দিন রাতে শেফালিও মারা গেছে। তাকে পাওয়া গেছে তার ঘর থেকে গলায় ওড়না পেঁচানো অবস্থায়। সময় রাত বারোটা। ঠিক এই সময়েই রতনও মারা গিয়েছিল। যখন আমি এই ঘটনাটা শুনলাম তখন আমার বুকটা হিম হয়ে গেল। একজন পুলিশ অফিসার আমাকে বলল, মেয়েটা ঘরে একা ছিল, আয়নার ওপর একটা হাতের ছাপ। আমি শেফালির ঘরটা দেখার জন্যে নিজে গেলাম সেই নিষিদ্ধ পল্লীতে। শেফালির ঘরটা বন্ধ। আশেপাশের মেয়েরা বলল, যাবেন না দাদা ওই ঘরে, ওই ঘর অভিশপ্ত। আমি গিয়ে দাঁড়ালাম দরজার সামনে। ভেতরটা একেবারে নিস্তব্ধ। নিজের মনের মধ্যেই শেফালিকে ডেকে উঠলাম, শেফালি। মনে হলো ঘরের ভেতর থেকে একটা ফিসফিসানির শব্দ ভেসে এলো। কেউ বলছে, রফিক এসেছে, এবার আমাদের পালা শেষ।
আমি সেই দিন শেফালিদের বাড়িতে যা ছবি তুলেছিলাম সেগুলো ডেভেলপ করে দেখছিলাম। প্রত্যেকটা ছবিতেই শেফালির মুখ কেমন যেন ঝাপসা এসেছে। আয়নার ওপর হাতের দাগের ছবিটা সেটা স্পষ্টই এসছে। তারপর প্রত্যেকটা ছবিতে যে ছবিতে রতন আছে, লক্ষ্য করলাম রতনের পেছনে একটা ধোঁয়ার কুণ্ডলী, কিন্তু সেই ঘরে তো কোনো ধোঁয়া ছিল না। আমি তদন্ত করলাম ব্যাপারটার। রফিক নামের ওই লোকটা সত্যি মারা গেছিল শেফালির ঘরে এবং তার হার্ট অ্যাটাকই হয়েছিল। কিন্তু এলাকার লোক বলে রফিক মরেনি, ওর আত্মা মরেনি। শেফালি নাকি ওর গলায় মালা পরাতে অস্বীকার করেছিল, ওকে বিয়ে করাতে রাজি ছিল না শেফালি। সেই অপমানই নাকি ওর মৃত্যুর কারণ। স্থানীয় লোকেরা বলতো রফিকের আত্মা যে ঘরে শেফালিকে প্রথম দেখেছিল সেখানেই বাধা পড়ে গেছে। এরপর থেকে প্রতি রাতে আমি দুঃস্বপ্ন দেখতে শুরু করি। সেই শেফালির ঘর, সেই আয়না, আর আয়নার ভেতরে তিনটি মুখ, শেফালি, রতন আর রফিক। তারা আমাকে ডাকে। বিশেষ করে রতন আমাকে বলে, তুমি তো দেখেছিলে কিন্তু কিছু করনি, আমাকে বাধা দাওনি, তাই তো আমারও এই পরিণতি হলো। আমার নিজের ঘরের ভেতরে একটা ড্রেসিং টেবিল ছিল। সেই ড্রেসিং টেবিলের সাইডে লাগানো আয়নাটা কেমন জানি না সেই আয়নায় আমার মুখ দেখতে ভয় করত। সবসময় মনে হতো আয়নায় আমার পাশে কেউ দাঁড়িয়ে আছে। সেই দিন রাতে আমি বিছানায় শুয়ে একটা সিগারেট ধরিয়েছি। হঠাৎ সিগারেটের ধোঁয়াটা আয়নার সামনে গিয়ে কেমন একটা মুখের আকৃতি নিতে লাগলো। হঠাৎ সেই কুণ্ডলি পাকানো ধোঁয়ার আকৃতিটা যেন ফিস ফিস করে কথা বলে উঠল। কেউ আমাকে বলল, দাদা দাদা, তুমি আমাকে বাঁচালে না। কিছু না বলা জিনিস বাইরে থেকে বোঝা যায়। আর আমি এই সব ঘটনার যে ব্যাখ্যা বার করেছিলাম সেটা হচ্ছে, রফিক শেফালিকে ভালোবাসত ঠিকই, এবং শেফালির ঘরে তার মৃত্যুর পর তার অতৃপ্ত প্রেতাত্মা আটকা পড়ে যায়। শেফালির ঘরে খদ্দেররা আসতে পারত না, কেননা রফিকের প্রেতাত্মা তাদের ভয় দেখাত। অদৃশ্য তাণ্ডব দেখে খদ্দেররা সেই বাড়ি থেকে পালিয়ে যেত। কিন্তু রতন রতন শেফালিকে ভালোবেসে ফেলে, আর অচিরেই রতন রফিকের চক্ষু শূল হয়ে ওঠে, বা বলা যেতে পারে রফিকের অতৃপ্ত প্রেতাত্মার শত্রু হয়ে ওঠে রতন। আর সেই কারণেই কি রতন আর শেফালি দুজনেই মৃত্যুবরণ করল, নাকি রফিকের অতৃপ্ত প্রেতাত্মাই তাদের দুজনের মৃত্যুর কারণ, সেটা আমার কাছে রহস্যই রয়ে গেছে।
Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, অরুণ মিত্র আমাদেরকে পাঠিয়েছে। Red Light Area নিয়ে ঘটনা আমাদের প্রেতপক্ষে আগেও এসেছে, কিন্তু এই ঘটনাটা একটা অন্যরকম ঘটনা, একটা খুবই রিয়েলিস্টিক ঘটনা। এখানে ভূত প্রেত তেমনভাবে কিছু নেই, কিন্তু একটা অদ্ভুত টুইস্ট, একটা অদ্ভুত স্পাইন চিলিং ব্যাপার আছে এই ঘটনাটার মধ্যে। তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে টুম্পা দাস, তন্ময় মণ্ডল, সুদেষ্ণা সিনহা রয়। কমেন্ট করেছে জ্ঞান বুবুন, জয়া বণিক, সমীর সরকার, মঙ্গল মুখার্জি, সরস্বতী হালদার আর সানি সর্দার। এই সবকটা কমেন্টই এসছে পুরনো জমিদার বাড়িতে ছবি তুলতে গিয়ে ঘটা ভৌতিক ঘটনা প্রেতপক্ষের তিনশো আটান্ন নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.